এই হচ্ছে আমার বাড়ি যাওয়ার রাস্তা। এই মুহূর্তে জলের তলায় আমি। দেখুন কতটা জলের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। মোটামুটি প্রায় বন্যা, এখানে নৌকা চলবে, যা হাইট আছে জলের, মোটামুটি একটা নৌকা চালিয়ে দেওয়া যাবে। এই হচ্ছে আমার বাড়ি যাওয়ার রাস্তা। দেখুন অবস্থা, যেটুকুনি গাড়ির আলোয় আপনারা বুঝতে পারছেন, পুরো চাকা জলের তলায়। দেখুন পুরো রাস্তাটা এইভাবেই ডুবে ডুবে রয়েছে। দেখুন অবস্থা, আমি রাস্তায় না পুকুরে যাচ্ছি সেটা আমি বুঝতে পারছি না। এই দেখুন আবার উল্টো জলে রাস্তায় আবার ভাসছে। দেখুন অবস্থা, এখানে পরিষ্কার বুঝতে পারবেন। দেখুন চারিপাশ জলে মগ্ন, একদম জলে ডুবে গেছে। সারাদিন বৃষ্টি হওয়ার ফল। এই দেখুন অবস্থাটা একবার ভাবুন। এটা হচ্ছে আমার বাড়ি যাওয়ার পথ আজকে। ঝিরঝিরে বৃষ্টি, তার মধ্যে আমার গাড়ি চলছে।